সকালবেলা দাদুর সাথে দেখা হলো, দাদু জল নিতে এসছে। দাদু, দাদু, দাদু ভালো?
হ্যাঁ দাদু
হ্যাঁ দাদু, হ্যাঁ জল নিতে এসছো? হ্যাঁ, আকাশের অবস্থা যায় আজকে।
হুম
সবজি আছে আজকে? এই বৃষ্টি হচ্ছে দাদু, টোপ পড়ছে যে। হ্যাঁ,
হাতের অবস্থা খারাপ যায়।
সর্বনাশ করে রে।
হ্যাঁ
হাত পা ধুচ্ছ? দাদু জল নিচ্ছে এখন। দাদু এখন জল নিচ্ছে। রান্নার জল না খাওয়ার জল? হ্যাঁ,
হ্যাঁ
হাত হাত পা ধোয়ার জল। হ্যাঁ, আর খাওয়ার জল নাও এর থেকে, এই ফিল্টার জল নাও বোতলে করে, বোতলে করে নিয়ে যাও না বালতিতে। বর্ষা শুরু হয়েছে বলে দাদু, বর্ষা পড়ছে কিন্তু। হ্যাঁ, তো পড়িস কিন্তু। আজকে সবজি নেই, সবজি নেই আজকে। কি আছে? কলমি শাক কোথায় তোমার এখন? পুকুরে জল আছে? তা পাশে ঘাস হেরে গেছে, পায়ের ঘাস হেরে গেছে দাদু, পায়ে সে ঘাস হেরে গেছে একদম ক্লিয়ার।
না, ওইদিকে আবার জলে গেলে আবার হয়।
একটু অর্ধেক আছে। আচ্ছা, কেডা? হ্যাঁ মা, কি ভাব, শরীর ভালো না? কম্বল গায়ে তো? এদিক তাকাও, ঠান্ডা লাগছে? কি হচ্ছে?
কথা কব না, গা কাটছি দেখছি নি।
কেন ঠান্ডাতে?
হুম,
যাও ঘরের দিক যাও।
যাবো।
কম্বল কটা দিয়েছো? দুটো? কটা গায়ে দিয়েছো?
কম্বল এক একটা চাদর।
একটা বিছনার চাদর? ও গায়ের চাদর আর কম্বল। ঠিক আছে, বৃষ্টি এসে গেল এবার। দাদুটা আমার একটু সকালবেলা দেখতে আসলাম। এই যে দাদু ঠান্ডাতে বডি হিট করছে, হিট। দাদু এখন কি দাদু? হুম, ঠান্ডা লাগছে?
না তত ঠান্ডা লাগবে
তুমি কটা গায়ে দিয়েছো?
দুই তিন গাছে।
দুই তিনটে? বিরাট ব্যাপার। না তাহলে বাড়ি যাই, আজকে একটু ঠান্ডা পড়বে, বৃষ্টিও আসছে আবার।
বর্ষা বলে তো ঠান্ডা হবে।
আচ্ছা ঠিক আছে। তাহলে বর্ষা তো এসে গেল, বর্ষা এসে গেল, তাহলে বাড়ি যাবো কীভাবে? থাকতে হবেন তো তাহলে, থেকে যেতে হবেন তো তোমাদের বাড়ি?
হ্যাঁ তা তো।
হুম, তো খাওয়া দাওয়ার ব্যবস্থা কী আছে?
হ্যাঁ খাবার
হ্যাঁ,
আলু ভাতে দেওয়া,
আলু ভাতে আর
আর কি দেবো? ডিম দেবো না
ডিম ভাজা না সেদ্ধ?
সেদ্ধ।
আচ্ছা ঠিক আছে, তাহলে নাও শুরু করো,
হুম, ওই তো যাচ্ছি নানি,
নাকি বাড়ি যাব?
নানি দেখি,
হ্যাঁ,
নানি দেখি না।
রাঁধুনি যাচ্ছে? শরীর তাহলে এখন মোটামুটি ঠিক আছে? একটু ঠান্ডা লাগছে বেশি।
ওরে না, শরীর ভালো না, দেখি না, কাঁপছি না।
কই দেখি, কাঁপছিস কই দেখি?
হ্যাঁ, আমি শুয়ে পড়ছি, আমার ঠান্ডা লেগে
শুই পড়ো শুই পড়ো।
ঠান্ডা লেগে।
আর দাদু কে রান্নার প্রস্তুতি নিচ্ছে? না চলে গেলাম ঠাম্মা, তাহলে বর্ষা আসছে, জোরে আইলে আর বাড়ি যেতে পারবো না।
হ্যাঁ
বলছি না ওখানে বসে যাচ্ছ।
যাই দাদু, হ্যাঁ পরে দেখা হবে।
হুম, দেখো।